Bangladeshi
Rain City Pizza.
100% hand slaughtered halal, আমাদের all supplier halal. We can make like at the time almost 10 pizzas together.
নাম যদিও পিৎজা, বাট পিৎজার বাইরে অনেক কিছু আছে, chicken alfredo, spaghetti, lasagna,
durian pizza আছে। মানে যারা আসছে এটার নাম শুনেই কেন জানি।
Tandoori chicken wings, chicken samosa.
এটা ওভেন বেকড ফ্রাইজ, পুরোটা cheese, onion, tomato, cheese, lettuce, mayonnaise, pickle, Alibaba pizza.
Beef শিক কাবাবটা একটু খাই, স্মোকি একটা ফ্লেভার আছে।
বাট পিজা, বার্গার এখনকার যারা ইয়াং জেনারেশন এরা তো
ফর বাংলাদেশি ওন্ড রেস্টুরেন্ট আমি খুব কম জায়গায় পেয়েছি এরকম এসওপি রেডি করা থাকে।
হালাল প্লাস বাংলাদেশি টেস্ট।
কোডটা বলেন, তাহলে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Opening month deal, buy one second one.
আচ্ছা,
Hello দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এই মেট্রো ভ্যাঙ্কুভারে বাংলাদেশি একটা পিৎজা এবং স্ন্যাক ক্যাফে ওপেন হয়েছে। ওনারা আমাদেরকে ইনভাইট করেছিল, ইনাগুরেশন ডেতে আমরা আসতে পারিনি, কিন্তু আবারও তাদের ইনভাইটেশন পেয়ে আমরা চিন্তা করলাম যে অবশ্যই তাদের এই শপটি আমরা ভিজিট করব, আপনাদের সামনে তুলে ধরবো একটু ডিটেইলে এরা কি কি সেল করে। বাংলাদেশি কমিউনিটিতে পিৎজা এবং স্ন্যাকের রেস্টুরেন্ট কিন্তু তেমন একটা নাই। আমি রেস্টুরেন্ট বলবো এই কারণে, কারণ এখানে শুধু পিৎজা না, স্ন্যাক্স রিলেটেড, ক্যাফে রিলেটেড অনেক কিছুই পাওয়া যায়, যেটা আমরা পরবর্তীতে জানবো এবং শুনবো। বাংলাদেশি রেস্টুরেন্ট ওপেন হয়েছে রিসেন্টলি বেশ কয়েকটা, বাট ক্যাফে খুব একটা কিন্তু দেখা যায় না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মিথুন তো বলেই দিল আমরা কই চলে এসেছি। আমাদের পেছনে দেখতে পাচ্ছেন Rain City Pizza, এই ক্যাফেটার নাম। It's a good sign যে আস্তে আস্তে আমাদের এই মেট্রো ভ্যাঙ্কুভারে বাংলাদেশি ওনার, রেস্টুরেন্ট ওনার বা ক্যাফে ওনারদের সংখ্যা বাড়ছে দিন দিন। সো যেটা কিনা খুবই পজিটিভ একটা sign. So let's get in.
আসসালামু আলাইকুম প্লাবন ভাই, ভালো আছি, কেমন আছেন আপনারা?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ,
আপনাদের রেস্টুরেন্ট কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। এটাকে রেস্টুরেন্ট বলতে পারেন, যেহেতু আপনার ভ্যারাইটিস আইটেম আছে এখানে, 100% হ্যান্ড স্লটেড হালাল, আমাদের অল সাপ্লায়ার হালাল।
আচ্ছা, এবং সার্টিফিকেশন আমরা দেখতে পাচ্ছি, ফুড সার্টিফিকেশন আছে, কোস্টাল হেলথের সার্টিফিকেশন আছে, বাংলাদেশ আর কানাডার পতাকা আছে। কবে থেকে শুরু করলেন এটা রেস্টুরেন্টটা?
আমরা আসলে Rain City start February 1st, but এর আগে আমরা আরেকটা রেস্টুরেন্ট যেটা ওন করতাম, ফ্রাঞ্চাইজি এখন আমাদের নেই।
আচ্ছা,
এখন আমরা যেটা রান করতেছি আমাদের নিজেদের ব্র্যান্ড, নিজেদের রেসিপি, সবকিছু আমাদের নিজেদের।
We will try their food today and we will give you the opinion how is the food. So stay tuned. আমরা একটু ওনাদের কিচেনটা ভিজিট করব। আমরা সাধারণত অনেক ওনারের কাছ থেকে কিচেন ভিজিট করার পারমিশন পাই, অনেক জায়গা থেকে পাই না, but they were so kind to us the kitchen. একটা কমার্শিয়াল কিচেন হাইজিন মেনটেন করে সিটির পারমিশন নিয়ে তারা কিভাবে করে আমরা দেখব। ভাই কি অবস্থা আপনাদের কিচেনের, কি অবস্থা?
এটা আমাদের make table where we prep all the pizzas. There is a thermometer to maintain the temperature. There we do have all the veggies for the burgers and everything, everything with lid and with proper temperature, right?
হ্যাঁ, everything is fresh.
Mozzarella cheese, garlic mayo and pizza sauce
Mozzarella cheese, yes. Wow, খুবই লোভনীয় লাগতেছে চিজ। দেখেন প্রপারলি কিন্তু ওরা প্রত্যেকটা পিৎজা বানানোর সাথে সাথে আবার ঢেকে রাখে because of the hygienic temperature, right?
to maintain the temperature. এটা আমাদের pizza oven, two tier pizza oven. We can make like at the time almost 10 pizzas together, so 10 plus 10, 20 pizzas.
এইখানে কি নর্মাল পিৎজা গুলো হয় নাকি থিন ক্রাস্ট যে পিৎজা বলি ওগুলো?
আমাদের এখানে thick crust plus thin crust দুটাই হয়।
দুইটাই হয়।
We just prep it and end of night we just throw it away, right?
Wow, wow, very good.
So freshly আমরা মেক করছি, এখন এটা রেডি হচ্ছে, রোলারে যাবে এন্ড then আমরা এটাকে প্রেপ করবো।
রোলারে যাবে
এটা হচ্ছে আমাদের দো মিক্সার আর এটা হচ্ছে আমাদের রোলার।
এটা রোলার।
এন্ড ব্যাক সাইডে এখনো হয়তো ওরকম অর্গানাইজ না, এটা হচ্ছে আমাদের dry storage.
আচ্ছা,
So
oh, this is the walk-in cooler.
you can visit walk-in cooler.
Oh wow,
এখানে আমাদের with all the food with the
কবে ফুডটা আনা হয়েছে সেটার ডেট, এক্সপায়ারি ডেট নাকি আনা হয়েছে
না, এটা আমরা কবে এটাকে এখানে রাখছি।
রাখছেন? আচ্ছা,
সো প্লাস একদম সব প্রোডাক্ট গুলো above 6 inch, we follow the food safety, right? All the veggies in different, all the mozzarella cheese there, all the dough will be here.
okay okay,
So dough is just coming, not ready yet.
O Okay,
So everything and all the sausage, as you can see here, and nothing on the ground because we are still
sausage আর এখানে। আচ্ছা, O very good. এই যে আরেকজনের সাথে দেখা হয়ে গেল দর্শক, আমাদের আজম ভাই। আপনারা অনেকেই জানেন যে ভ্যাঙ্কুভারের বিশিষ্ট ব্যক্তিত্ব, আপনাদের পার্টনার,
এবং আমাদের পার্টনার, আমাদের সিনিয়র পার্টনার,
আমরা অ্যাকচুয়ালি চার ভাই,
সিনিয়র পার্টনার।
হ্যাঁ
আচ্ছা
আমি, আমার ছোট ভাই প্লাবন, আর আমার ছোট ভাই নাজমুল হাসান, আমার আরেকজন ছোট ভাই আছে সবচেয়ে ছোট, সে হলো সাজিদ মাহমুদ।
আচ্ছা,
আমরা এই চারজন এটার মালিকানা ওন করি।
জি।
মাশাআল্লাহ, very good, very good to know. দর্শক, পুরোপুরি বাংলাদেশি ওনারশিপ তাহলে বোঝা গেল। এবং এই বাংলাদেশি ওনারশিপ কিন্তু শুধু আমাদের যে পিৎজা খাইলেই চলবে না, আমাদের সবভাবে সহযোগিতা, সাহায্য, সাপোর্ট করতে হবে, যেভাবে আমরা কমিউনিটি থেকে সবসময় সবাইকে করি।
রেইন সিটি পিৎজার মেনুগুলা এক ঝলক আপনাদেরকে বলে দিচ্ছি। নাম যদিও পিৎজা, বাট পিৎজার বাইরেও অনেক কিছু আছে। স্টার্টারে আমি উইংস দেখতে পাচ্ছি, garlic bread, fries, samosa, even salad, তারপর বিভিন্ন ধরনের pasta, chicken alfredo, spaghetti, lasagna, অনেক রকমের বার্গার দেখতে পাচ্ছি, ইনক্লুডিং হ্যালাপিনো বিফ বার্গার, যেটা কিনা খুবই ইয়াম। এন্ট্রিজ আইটেমে butter chicken rice, chicken beef kebab, chicken boti kebab, beef seekh kebab. So beef শিক কাবাবটা খুবই লোভনীয়। আরো আছে অনেক রকমের pizza, classic pizza, speciality pizza. So এই পিৎজার আইটেম অ্যাকচুয়ালি অনেক। তারা পিৎজা লাভার, হালাল চান, তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন।
স্টার্টার চলে আসছে এবং we are very glad যে আজম ভাই আমাদের সাথে আজকে জয়েন করেছে। সো ভাই, আপনার ফুড ব্যাপারে একটু বলেন না, কোনটা নিয়ে বেশি কনফিডেন্ট?
আমি আমাদের ফুড সবগুলো নিয়ে কনফিডেন্ট। আমাদের যে চিকেন উইং, আপনি যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের তিন রকমের চিকেন উইং আছে, এটা আমরা কনফিডেন্ট। আমাদের যেটা ফ্রাইস, আমরা ডিপ ডিপ ফ্রাই করি না, আমরা ওভেন ফ্রাই করে দেই, যেটা নাকি খুবই ন্যাচারাল এবং স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো।
আচ্ছা
তারপরে আমাদের সামোসা আছে। আর আমাদের পিজা, গত আমাদের গ্র্যান্ড ওপেনিং এ যেটা হয়েছে সেটা হলো আলিবাবা পিজা। মানে যারা আসছে এটা নাম শুনেই কেন জানি খেয়েছে এবং তারা এটা প্রশংসা করেছে।
আচ্ছা,
তাছাড়া আমাদের যেটা আছে, মনে করেন যারা চাইনিজ বা আদার্স, তাদের জন্য আমাদের দুরিয়ান পিজা আছে।
ডুরিয়ান পিৎজা, ডুরিয়ান ওই যে ডুরিয়ান ফল দিয়ে বানানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুরিয়ান ফল দিয়ে বানানো। আর সি ফুড পিজা আছে আমাদের।
সি ফুড পিৎজা, এটা কি চিংড়ি মাছ টাছ দিয়ে হয়?
হ্যাঁ, সি ফুড পিজা, হ্যাঁ, এটা সি ফুড দিয়ে তৈরি করা হয়।
ওয়াও,
আর আমাদের মাশরুম পিজা আছে, ভেজিটেবল পিজা আছে। আরো কিছু নতুন আইটেম আমরা হয়তো যোগ করব, যেরকম রসমালাই।
আচ্ছা,
আমাদের ওনার যে নাজমুল, ওর ওয়াইফ এটা তৈরি করে দিছিল আমাদের গ্র্যান্ড ওপেনিং এ, যেটা খুব মার্কেট পাইছে সৌদি আরব অথবা ওইসব দেশের মানুষগুলো যারা খাইতে পারে, এর জন্য মান্দি রাইস আমরা চালু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, মান্দি, আচ্ছা, লাহাম মান্দি মানে আমরা লাহাম মান্দি হচ্ছে আমাদের খাসির যেটা হয়, বড় একটা খাসির মাংস দিয়ে
এটা তো খাসি পুরাটা থাকবে না এখানে, যেহেতু রেস্টুরেন্ট চিকেন থাকবে বা বিফ থাকবে।
চিকেন থাকে। আচ্ছা,
আমরা চেষ্টা করি আমরা যাতে কোনো বাসি খাবার আমাদের কাস্টমারদেরকে যাতে কেউ সাপ্লাই না দেয়।
সমোসা দিয়ে শুরু করি। চিকেন সমোসা, হ্যাঁ চিকেন সমোসা আমি একটু খেয়ে বলি কেমন লাগছে। হোমমেড সস আর কি।
হ্যাঁ,
খুবই মজা। মজার ব্যাপার হচ্ছে অন্যান্য জায়গার চিকেন সামোসা সেটার টেস্টটা একটু ফ্ল্যাট হয়, হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের মশলা আপনারা দেখতে পাচ্ছেন, টেস্টটা কিছুটা দেশি স্বাদ, দেশি ভাব আছে। খাওয়ার সাথে সাথে এই মশলাগুলো মুখে একটা ধাক্কা দিচ্ছে।
এটা গ্রিন সস আমরা বলি।
আচ্ছা, Green sauce, ওরা বলছে তান্দুরি চিকেন উইংস, রাইট?
হ্যাঁ,
এই যে শিমুল আমাদেরকে বললো এটা তান্দুরি চিকেন উইংস, এবং চিকেন উইংস এর যে সাইজ হয় সেই সাইজেই বানানো হয়েছে। খুব সুন্দর বোঝা যাচ্ছে যে ম্যারিনেট করা হয়েছে বেশ কিছুক্ষণ ধরে, এবং ম্যারিনেট করে মশলা দিয়ে তারপর বানানো হয়েছে। আমরা যে তান্দুরি চিকেন খাই সেটার ফ্লেভার আছে, স্বাদ আছে, দেশি স্বাদও আছে, যেহেতু অল বাংলাদেশি। খাওয়ার সাথে সাথে বোঝা যায় যে এটা একটা ফ্রেশ খাওয়া খাচ্ছি।
এটা ওভেন বেক ফ্রাইস, মানে এই ফ্রাইসটাও একদম ফ্রেশ, মানে ফ্রেশ বেক করে নিয়ে আসছে, এটা বোঝা যায়। এটা হচ্ছে গার্লিক ব্রেড, গার্লিক ব্রেডের উপরে চিজের লেয়ার,
আচ্ছা, একটু জানায় রাখি, শিমুল হচ্ছে চিজ লাভার, আমি হচ্ছি মিট লাভার।
লেভেল পিজা আছে কিন্তু আমাদের।
আছে নাকি?
হ্যাঁ,
ও ভেরি, এটা কি?
পুরোটা চিজ, গার্লিক ব্রেডের উপরে চিজ, সো গুড, খুব ভালো।
আচ্ছা, ওয়াও।
গার্লিক ব্রেড আর চিজের কম্বিনেশনের যে একটা সফটনেস, মানে একটা জুসি একটা ভাব, ওই ভাবটাই চলে যাবে যদি ঠান্ডা হয়ে যায়। সো এটা যখনই অর্ডার দিবেন চেষ্টা করবেন গরম গরম সব খেয়ে ফেলতে। ওকে, সো স্টার্টারের পরে আমার সামনে মেইন কোর্সের একটা আইটেম চলে আসছে, যেটা কিনা আমার সব থেকে favourite burger. Look at this burger.
কি burger?
এটা হচ্ছে ক্লাসিক বিফ বার্গার।
Okay,
এখানে beef patty, onion, tomato, cheese, lettuce, mayonnaise, pickle, so সবকিছু দেখা যাচ্ছে।
how is it?
তো বার্গারের পেটিটা মজা হলে বার্গার খেতে খুব মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সো এই বার্গারের পেটিটা আসলেই মজা। আর ভেতরে ডেফিনেটলি চিজ যদি থাকে, চিজ, লেটুস, মায়ো সবকিছুর যদি একটা কম্বিনেশন থাকে বার্গারের মধ্যে, তো বার্গার তো মজা হবেই। এটা হচ্ছে ওনাদের one of the signature item, এটাকে বলে আলিবাবা পিৎজা। এটা হচ্ছে চিকেন ডোনারের যে মিটটা, সেই চিকেন ডোনারের মিট ইউজ করা হয়, অলিভ ইউজ করা হয়, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের চিজ। আর পিৎজার মধ্যে যে জিনিসটা আমার কাছে অনেক ফেভারিট সেটা হচ্ছে এই চিলি ফ্লেক্স। সি, চিজের একটা টেস্ট পাওয়া যাচ্ছে, ক্যাপসিকাম, তারপর রেড অনিয়নের একটা ক্রাঞ্চি টেস্ট পাওয়া যাচ্ছে, ইভেন চিকেন ডোনার চিকেনের যে টেস্ট সেটাও বোঝা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে মিটের টেস্টটা একটু ব্ল্যান্ড থাকে, মানে কোনো স্পাইসের টেস্ট পাওয়া যায় না, but this is not like that. এটা খুব ভালো একটা পিৎজা, আলিবাবা পিৎজা। আপনারা যারাই আসবেন এই পিৎজা খাবেন।
বাংলাদেশে যে আমরা অনেক সময় শিক কাবাব খাইতাম কিনা আপনাদের মনে আছে কিনা সবার আমি জানি না, কি শিক কাবাবের সাথে এরকম শসা কেটে একটা সালাদ বানিয়ে দিত, সাথে নান থাকতো একেবারে। মেনুর নাম হচ্ছে, শিমুল বললো যে চিকেন বটি কাবাব, বিফ শিক কাবাব মেনুতে আপনারা পাবেন।
Chicken or beef kebab with rice 15.9, chicken boti kebab plus naan 16.99, beef kebab plus naan 17.99।
99। এই যে বটি কাবাব, হ্যাঁ, আর এই যে beef shiekh kebab plus 999। নানের উপরে ছোট ছোট এটা সিসেমি সিড আমরা দেখতে পাচ্ছি। বোঝা যাচ্ছে যে এদের মেকিং প্রসেসে কোয়ালিটিতে তারা কোনো কম্প্রোমাইজ করছে না। সো দেখেন, it's very soft and tender, at the same time juicy juicy ভাব আছে, যেটা একটা কাবাবের মধ্যে থাকা উচিত। স্মোকি একটা ফ্লেভার আছে, মজা লাগছে আমার কাছে বেশ। চিকেনটা ওয়েল কুকড, বেশি কুক করা হয় নাই, যেটা আসল ফ্লেভারকে নষ্ট করে ফেলতে পারে। বিফ শিক কাবাবটা একটু খাই।
যদি আমাকে বলে কেউ, দুটোই মজা, কম্পারেটিভলি বিফটা বেশি মজা। বিফের মাংসটাও অনেক জুসি, টেন্ডার হয়েছে। 10 hours marination, that means it's a big thing, এবং অনেক যত্ন নিয়ে করছেন ওনারা। নান আমার কাছে মনে হয়েছে বেশ সফট, এবং এটা বোধহয় হাউস মেড নান। এটার আর একটা অপশন আছে, আপনারা যদি নান দিয়ে না নেন, you can take it with rice. আমার ফেভারিট একটা চাল আছে হান্ডি, আমরা বাসায় ইউজ করি, হান্ডি বাসমতি, ওইটা ওনারা ইউজ করেন রাইসের জন্য। তো দর্শক, আমরা এতক্ষণ তো খেলাম Rain City Pizza. এই পিজা শপে আমাদের সাথে আসলে ওনার পার্টনার যারা আছেন তাদের মধ্যে দুজন উপস্থিত আছেন। একজন হচ্ছে আমাদের প্লাবন ভাই, আরেকজন হচ্ছে আমাদের আজম ভাই। আজম ভাইয়ের কাছ থেকে আসে। আজম ভাই একটু আমাদেরকে বলেন যে এইটার আইডিয়াটা কিভাবে আসছে।
অ্যাকচুয়ালি প্লাবন অনেকদিন যাবত বলতেছিল বা নাজমুল যে আমাদের নিজস্ব কোনো বিজনেস দরকার, আমরা বাঙালিরা অনেক পিছিয়ে আছি, নিজস্ব ব্র্যান্ডিং দরকার। ইনিশিয়ালি সেজন্য প্লাবন, নাজমুল, সাজিদ ওরা যেভাবে শুরু করেছিল তা থেকে আমরা বেরিয়ে এসে এখন আমাদের নিজস্ব ব্র্যান্ডিংটা তৈরি হচ্ছে। এরকম একটা
তার মানে একটা ফ্র্যাঞ্চাইজ থেকে বেরোয় এসে নিজের ব্র্যান্ড শুরু করলেন, এইটাকে আবার ছড়াই দিতে চাচ্ছেন।
নিজের ব্র্যান্ড, আমরা নিজের ব্র্যান্ড ছড়াইতে চাই, আমরা অন্য কারো ব্র্যান্ডে যেতে চাই না। এই জন্য আমাদের নাম, আমাদের মেনিউ, আমাদের যে রেসিপি, যেটা রেসিপির জন্য আমি বলবো আমার ছোট ভাই প্লাবন এটার 100% সে করছে এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
We are grateful to him.
আমরা যখন রেস্টুরেন্ট বিজনেস স্টার্ট করি নাই, which is 2023, আমরা চিন্তা করছিলাম যে আমরা বাংলাদেশি কোনো একটা রেস্টুরেন্ট ভ্যানকুভারের দিকে করব। তো আমরা চিন্তা করছি why not should try something different, but pizza burger, এখনকার যারা ইয়াং জেনারেশন এরা তো পিজা বার্গার অনেক পছন্দ করে, রাইট?
পছন্দ করেন।
তো আমাদের ওটাই অ্যাট্রাকশন ছিল যে মানুষ হালাল প্লাস বাংলাদেশি টেস্টের পিজা বা বার্গার, ফাস্ট ফুড যেগুলো বলে বা কাবাব টাইপের, ওটা এখানে পাচ্ছে না। সত্যি বলতে Bangladeshi Food আমি আজকে টেস্ট একরকম হবে, কালকে আর একরকম হবে, রাইট? আমি যদি না জানি, we should not go for that. Pizza বিজনেসে আমার লাস্ট 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স ছিল, যার কারণে আমি জানি যে ফুড টেস্ট অ্যান্ড এভরিথিং আমরা মেনটেন করতে পারবো।
বাংলাদেশি ফুডের ব্যাপারে যেটা বললেন প্লাবন ভাই, এটা কিন্তু খুব টাফ একটা জিনিস। আমাদের অনেকেই বাংলাদেশি বিজনেসের যে এসওপি থাকে না, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিউরটা, যে কত চামচ চিনি যাবে, কত চামচ লবণ যাবে, ম্যাকডোনাল্ডসে কিন্তু আছে। আমরা যদি সাসক্যাচুয়ানের একটা কোনার মধ্যে ম্যাকডোনাল্ডসে গিয়ে বার্গার খাই, যে স্বাদটা পাবো, ভ্যাঙ্কুভারের একটা ফরওয়ার্ড জায়গায় এসে বার্গার খেলেও একই স্বাদই পাবো। বাংলাদেশি রেস্টুরেন্টে এটা আমরা মেনটেন করি না বা করতে পারি না।
অল the SOP মেজারমেন্ট প্লাস ফ্রিজার হেলথের আমাদের যেই স্ট্যান্ডার্ড গুলো মেনটেন করতে হবে, আমাদের সবকিছু রেডি করা আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম, আচ্ছা, এই যে প্রসিডিউরটা রেডি করা আছে, এটা পিৎজার hand washing procedure, chicken Caesar সালাদের প্রসিডিউর, প্রত্যেকটা রেসিপি ওনাদের রেডি করা। My god, it's a very big big thing for Bangladeshi owned restaurant. আমি খুব কম জায়গায় পেয়েছি এরকম এসওপি রেডি করা থাকে। আমি শুধু বাংলাদেশি বিজনেস আজকে বলবো না রেইন সিটিকে, আমি সবসময় বলি বাংলাদেশি বিজনেস, আজকে বলবো একটা standard, they are doing a benchmark for our Bangladeshi community. Standard Bangladeshi বিজনেসকে আমরা যেন প্রমোট করি, কোঅপারেট করি। আর প্লাবন ভাইয়ের ব্যাপারে একটু জানিয়ে রাখি দর্শক, উনি কিন্তু দুবাইতে অনেকদিন কাজ করেছেন বিখ্যাত বিখ্যাত ফ্র্যাঞ্চাইজির সাথে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইখানে যে আইটেমগুলো, এগুলা কি মোটামুটি সব আপনারা আগে এরর ট্রায়াল করে টোরে তারপর শুরু?
হ্যাঁ, আমরা লাস্ট 3 উইকস আমরা ট্রায়াল, আমি আপনাকে ইনভাইট করেছিলাম ট্রায়াল করার জন্য।
রাইট, ট্রায়াল করার জন্য। আচ্ছা, হ্যাঁ,
ট্রায়াল এবং ফিডব্যাক নিয়ে আমরা এটা ফাইনালি লঞ্চ করেছি ফেব্রুয়ারি ফার্স্ট।
আচ্ছা, এইখানে একটা পার্কিং আমি দেখতে পাচ্ছি, বেশ পার্কিং ফ্যাসিলিটিটাও আছে। আপনারা আসলে পার্কিং নিয়েও চিন্তা করতে হবে না, বাইরে বেশ খানিকটা পার্কিং আছে। যে কোনো ধরনের চ্যালেঞ্জ ফেস করেছেন কিনা?
এখানে অনেক কিছু আছে, আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে, আপনাকে হাইজিন মেনটেন করতে হবে,
ইয়েস, হাইজিন মেনটেন করতে হবে,
টাইম মেনটেন।
টাইম মেনটেন করতে হবে।
time,
At the same time inspector, right? Food inspector, they always come, they can come and visit us to make sure that যেগুলো আমাদের আছে ওইগুলো এক্সপায়ার হয়ে গেল কিনা, ওইগুলা কোয়ালিটি ঠিক আছে কিনা।
oh yes, any time, any time, any time.
আমাদের টেম্পারেচার লগ আছে, আমরা প্রত্যেকটা ফুড কুক করার পরে ওটা লগ করে রাখতে হয়, right, to make sure that the food is proper cooked, right?
আচ্ছা,
এগুলো সবকিছু আমাদের মেনটেন করতে হয়। তো চ্যালেঞ্জ থাকে, নতুন নতুন চ্যালেঞ্জ আমরা ফেস করি।
চ্যালেঞ্জ প্রতিদিনই আছে তাহলে।
এখন যেটা চলতেছে সেটা হচ্ছে opening month deal, buy one second one 50% discount.
আচ্ছা, Any pizza.
এই মাসটা পুরোটাই চলবে, because আমাদের ওপেনিং মান্থ। রমজানে আমরা রমাদান ডিলের জন্য আমরা ওয়ার্কিং অন it, so আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা অ্যানাউন্স করব।
আচ্ছা আচ্ছা, তা 11টা পর্যন্ত খোলা, 11টা পর্যন্ত খোলা মানে it's a very good time. অনেকেই যারা অফিস আদালত থেকে আসে, তারপর সন্ধ্যার সময় একটু ডিনার করতে আসতে পারে।
লাঞ্চ ভ্যাঙ্কুভার বাংলাদেশিদের জন্য একটা মেসেজ, আপনারা আসেন, নতুন কিছু ট্রাই করেন। মিথুন শিমুল নাম বলে আমাদের কাছ থেকে 10% এক্সট্রা ডিসকাউন্ট।
একটা কোড ওয়ার্ড বলে দিই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Mithun Shimul Story. আপনারা যদি MS story কোডটা বলেন তাহলে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপরে কমিউনিটি মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন, আমাদের Facebook আছে, Instagram আছে, এগুলো ফলো করবেন। আমাদের ডিল থাকবে কোনো না কোনো কিছুতে এবং আপনারা সেটা অ্যাভেল করবেন।
তো ভ্যাঙ্কুভারের বাংলাদেশি আপনারা যারা দেখছেন এই কন্টেন্ট এবং যারা অন্যান্য প্রভিন্স থেকেও দেখছেন, আশা করি আপনারা সবাই একবারের জন্য হলেও আসবেন এবং ভিজিট করবেন। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এদের ফুড আসলেই বেশ মজা, আমাদের কাছে মজা লেগেছে এবং they are very much determined about the quality. দর্শক, আমাদের Rain City Pizza cafeteria restaurant যেটাই বলেন না কেন, এখানে আমাদের ভুরি ভোজ হয়েছে বলা যায়। আমার ওনাদের ফুড খেয়ে মনে হয়েছে it's a multicultural food, so target market should be outside of Bangladeshi community also. প্রত্যেকটা ফুডই আমার কাছে মজা লেগেছে, স্পেশালি আলিবাবা পিৎজাটা খুব ভালো লেগেছে, চিকেন উইংস খেলাম, উইংস খুব মজা লেগেছে। কাবাবের মধ্যে আমি বাংলাদেশি কিছুটা স্বাদ পেয়েছি, এটা আপনারা ট্রাই করতে পারেন, highly recommended by Mithun Shimul story. এখন চা খাচ্ছি, চা খেয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে বাংলাদেশি চাই খাচ্ছি।
ফিনিশিং টাচ, আমাদের বাঙালিদের যেটা অভ্যাস আর কি, সব খাওয়ার পরে এক কাপ চা।
Finishing touch.
ওভারঅল সবগুলো খাওয়া ভালো, মেডিটেরিয়ান প্লাস ওই যে শিক কাবাব গুলোর মধ্যে একটু বাংলাদেশি খাবারের টাচ, ভালো ফ্লেভারফুল টেস্ট যেটাকে বলে আর কি। মানে it's not like শুধু হোয়াইট বেসড কমিউনিটি এখানে খেতে পারবে বা মানে বাঙালিরা খেয়ে মজা পাবে না। ডেফিনেটলি এটা তো সবকিছুর উপরে সত্য যে আমাদের বাংলাদেশি খাবার যেটা, ওইটাকে তো আর কেউ কোনো দেশের খাওয়া বিট করতে পারবে না, আমাদের পার্সোনাল একটা ফিলিংস। তারপরেও এখানে যে পিৎজা, তারপরে বার্গার, চিকেন উইংস, যে জিনিসগুলো আমরা খেলাম, প্রতিটা খাবারের টেস্ট আপনি আলাদা আলাদা করে বলতে পারবেন, ডিসক্রাইব করতে পারবেন, which is very good. Finally definitely যেটা আমাদেরকে বলতে হবে যে this is a very positive sign যে আমাদের বাংলাদেশি বিজনেস ওনার এখানে আরো বেশি গ্রো করছে। সো আমরা ডেফিনেটলি সবার সামনে আমাদের যে বাংলাদেশ নামক একটা দেশ বাংলাদেশের যে একটা ফুডের যে একটা টেস্ট, এই জিনিসগুলো আমরা তুলে ধরতে পারছি, যেটার জন্য আসলে আমরা ডেফিনেটলি অনেক প্রাউড ফিল করি। আপনারা অবশ্যই ভিজিট করবেন, ওদের প্রত্যেকটা খাবার ভালো, আপনারা টেস্ট করে জানাবেন। ওনারা সবসময় পজিটিভ ফিডব্যাকের আশা করেন। ইভেন কোনো কিছুতে যদি আপনাদের মনে হয় যে এই জিনিসটা আরেকটু অন্যভাবে করলে জিনিসটা ইমপ্রুভ করা হতো, সে জিনিসটাও আপনারা ওনাদেরকে জানান।
আমাদের মিথুন শিমুল স্টোরির পক্ষ থেকে চারজন ওনারের জন্য, চারজন পার্টনারের জন্যই শুভেচ্ছা রইল। স্পেশালি এখানে ছিলেন হচ্ছে আজম ভাই এবং আমাদের এখানে ছিলেন মঞ্জু ভাই। মঞ্জু ভাই আমাদেরকে নিমন্ত্রণ জানিয়েছেন। আমরা আশা করি ভবিষ্যতে এমনিতেও বন্ধুদেরকে নিয়ে আড্ডা মারার জন্য হলেও, চা খাওয়ার জন্য হলেও, পিৎজা খাওয়ার জন্য হলেও আমরা আসব। আপনাদেরকেও জানিয়ে রাখছি, আপনারা গ্রেটার ভ্যাঙ্কুভারে যেখানেই থাকেন না কেন এবং আমাদের চ্যানেল দেখে থাকেন, আমরা জানি অনেকে বিভিন্ন প্রভিন্স থেকে ভ্যাঙ্কুভারে বেড়াতে আসেন, তারা আমাদের চ্যানেল দেখেন, তাদেরকেও আমন্ত্রণ রইল এই রেস্টুরেন্টে। এবং এটার ঠিকানা হচ্ছে 8531 Alexander Road, unit number 108, Richmond, বিসির রিচমন্ডে অবস্থিত। আওয়ার্স গুলো অবশ্যই গুগলে চেক করে নেবেন। আপনাদের সবাইকে আরেকবার আমরা বলছি যে Mithun Shimul Story পক্ষ থেকে অবশ্যই recommended pizza place. Thank you so much. আমরা আজকে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.